আল্লাহ তাআলা বলছেন আপনাকে সূরাতুল বাকারা 24 নম্বর আয়াত, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল। আল্লাহ বলছেন তোমরা হকের সাথে বাতিলের সংমিশ্রণ করো না, আর জেনে শুনে তোমরা হককে গোপন করে রেখে দিও না। এ কথা কে বলছেন? আল্লাহ বলছেন। আল্লাহ স্পষ্ট করে বললেন ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, তোমরা জেনে শুনে হককে গোপন রেখে দিও না, আর হকের সাথে বাতিলের কখনো সংমিশ্রণ করো না। আল্লাহ তাআলা এ কথা বলার মাধ্যমে আমাদেরকে বোঝাতে চাচ্ছেন, সত্য যখন আপনি জানবেন, মানুষকে জানিয়ে দিবেন, অবগত করবেন। সত্যটা হলো আপনার সন্তান, আমার সন্তান সামনে জানুয়ারি মাস আসছে, অবশ্যই আপনি ভর্তি করাবেন আপনার বাচ্চাকে। আপনার বাচ্চাকে এমন প্রতিষ্ঠানে ভর্তি করাবেন না যে প্রতিষ্ঠানে আপনার বাচ্চাকে শেখায় হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। কবিতাটা খুব মুখস্থ আছে, বয়স যতটুকু হয়েছে এখনো পর্যন্ত ছোটবেলায় পড়েছিলাম, যখন বিছানাতে প্রসাব করতাম তখন পিটিয়ে পিটিয়ে শিক্ষক পড়িয়েছে, মুখস্থ আছে, মনে আছে। কিন্তু আপনি বলুন, সবাই বলুন, এই কবিতার মধ্যে বিন্দু মাত্র কোনো ফায়দা আছে? কোনো ফায়দা আছে নাই? আপনি পড়লেন অতে অজগর সাপ আসছে তেড়ে, আতে আমটি আমি খাবো পেড়ে, বলেননি আপনি কথা? বলেছেন। আপনি আপনার সন্তানকে ভয় দেখাচ্ছেন, অতে অজগর সাপ আসছে তেড়ে, অজগর সাপকে ভয় দেখাচ্ছেন, আতে আমটি আমি খাবো পেড়ে, আপনি আপনার সন্তানকে চুরি করা আপনি শেখাচ্ছেন। স্পষ্ট সেটা হলো, জেনে শুনে হককে কোনোভাবেই গোপন করার সুযোগ নেই, মানুষকে জানিয়ে দিতে হবে। 24-এর বাংলাদেশ, বাংলাদেশ একাধিকবার স্বাধীন হয়েছে। এই বাংলা একাধিকবার স্বাধীন হওয়ার পিছনে যেটা দেখেছি সেটা হলো আমাদের অজ্ঞতা, আমাদের মূর্খতা এবং হৃদয়ের গভীর থেকে দেশকে ভালো না বাসা। যদি আমরা এই দেশকে পরিপূর্ণ ভালোবাসতে চাই, যদি এই দেশকে সম্পূর্ণ পরিপূর্ণভাবে গড়তে চাই, তাহলে যুবক তৈরি করতে হবে, এমন যুবক যে যুবক ইসলামকে পরিপূর্ণ ভালোবাসে। আর ইসলামকে ভালো তখন বাসবে যখন সেই যুবক ইসলামিক জ্ঞান অন্বেষণে ব্যস্ত থাকবে, তখনই ওই যুবক নিজের জীবনকে সুন্দরভাবে তৈরি করতে পারবে এবং দেশকে পরিপূর্ণ ভালোবাসতে পারবে। আপনি আপনার সন্তানকে জানুয়ারি মাস ভর্তি করাবেন, আপনার দায়িত্ব পড়ে যায় এমন প্রতিষ্ঠানে ভর্তি করানো যে প্রতিষ্ঠানে ইসলামিক জ্ঞান পরিপূর্ণভাবে কমপ্লিট ভাবে দেওয়া হয়। এমন প্রতিষ্ঠানে ভর্তি করাবেন না যে প্রতিষ্ঠানে ইসলামিক জ্ঞান কোনোভাবে গুরুত্ব দেওয়া হয় না।
যেই প্রতিষ্ঠানে ভর্তি করাচ্ছেন ওই প্রতিষ্ঠানে যদি আপনার সন্তানকে খাম্বার কাছে মাথা নত করতে শিখায়, কোনোভাবেই সেই প্রতিষ্ঠানকে আপনার সন্তানের শিক্ষার কেন্দ্রবিন্দু হতে পারে না। আপনার সন্তান মাথা নত করবে খাম্বার কাছে কেন? আপনার সন্তান মাথা নত করবে আল্লাহর কাছে। বাংলার জমিনে যারা দেশের জন্য যুদ্ধ করে জীবন দিয়েছেন, যদি তাদের জন্য দোয়া করতে হয় তাহলে আপনি মসজিদে গিয়ে সলাতের মধ্যে সলাত আদায় করে তাদের জন্য দোয়া করেন, কিন্তু খাম্বার কাছে মাথা নত করে দোয়া করতে হবে। এই শিরিকি প্রথা, এই শিরিকি শিক্ষা আপনার সন্তানের শিক্ষা কোনো ব্যবস্থা হতে পারে না। স্পষ্ট, পরিপূর্ণ, কমপ্লিট লোকমান হাকিম তার সন্তানকে শিক্ষা দিচ্ছেন, ইয়া বুনাইয়া, হে আমার আদরের কলিজার টুকরা সন্তান, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে কখনো শরীক করো না। ইন্না শিরকা লা জুলমুন আযীম, নিশ্চয় শিরিক হলো আল্লাহর সাথে সবথেকে বড় জুলুম। আউযুবিল্লাহ। আমি যখন নাজমুস সাআদাত বলছি আপনি কষ্ট পাচ্ছেন, আসলে কি হুজুর সঠিক বলছেন? জি, আমি সঠিক বলছি। কোনোভাবে আপনার সন্তানের শিক্ষা ব্যবস্থা, শিক্ষা কেন্দ্র যেখানে শিরিক হয়, সেই শিক্ষা ব্যবস্থা কোনোদিন আপনার সন্তানের শিক্ষার কেন্দ্রবিন্দু হতে পারে না। আমি দায়িত্বহীন ভাবে বলছি, আমার বাবা আমাকে ওই দিন যেতে দেয়নি। যে মাদ্রাসায় পড়তাম ওখানে শিরিক হতো, খাম্বার কাছে মাথা নত করতে হতো। আমার বাবার স্পষ্ট কথা ছিল, যদি সন্তানকে নাও পড়ালেখা করাই, তবুও সন্তানকে আমার রবকে সন্তুষ্ট করার জন্য, শিরিক থেকে মুক্ত থাকার জন্য প্রয়োজনে শিক্ষা প্রতিষ্ঠান বাদ দিয়ে দিব, কিন্তু কোনোভাবে আমার সন্তানকে শিরিক যেখানে হয় আমি এই প্রতিষ্ঠানে কখনো পাঠাবো না। এবার দেন আপনিও তো বাবা, আপনিও মা, আপনি এখন কি করবেন আপনার সন্তানের জন্য? শিরিক করাবেন আপনি? কোনো সুযোগ নেই। বড় বড় বিজ্ঞ আলেম তৈরি হয়েছেন, ইমাম বুখারী তৈরি হয়েছেন, আলবানী তৈরি হয়েছেন, বড় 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 আলেম তৈরি হয়েছেন, বড় বড় জগৎ বিখ্যাত ব্যক্তি তৈরি হয়েছেন। এই বিখ্যাত ব্যক্তি তৈরি হওয়ার পিছনে তাদের মূল যেটা টার্গেট ছিল সেটা হলো রবকে সন্তুষ্ট করা। আপনার সন্তান অবশ্যই বড় হবে, ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, ব্যারিস্টার হবে, সব হবে, কিন্তু আল্লাহর সাথে, রবের সাথে শিরিক করা যাবে না। অতএব আপনার সন্তানকে এমন প্রতিষ্ঠান তৈরি করে দিন, বেছে দিন, বাছাই করে দিন, যেই প্রতিষ্ঠানে হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে টিম, এই সকল কিচ্ছা কাহিনী, গল্প গুজব, এই সকল নষ্ট কবিতা দিয়ে ভরপুর করা আছে, এমন শিক্ষা প্রতিষ্ঠান আপনার সন্তানের শিক্ষা কেন্দ্র হতে পারে না। প্রতিবাদ করুন আপনি।
কথা বলুন, জানিয়ে দিন। মানুষকে সঠিকটা যখন জানাবেন, অবগত করবেন, তখন অবশ্যই আপনার জানিয়ে দেওয়া, আপনার অবগত করা, আপনার বলে দেওয়াকে এটা হবে একটা বড় দাওয়া। মানছে না, অসুবিধা নেই, আজকে মানবে না, কাল মানবে না, পরশু মানবে না, আপনার কথা অবশ্যই একদিন মানতে বাধ্য হবে। আপনার দাওয়াত অবশ্যই একদিন চলে যাবে। এমন হয়ে যেতে পারে আপনার দাওয়াত কবুল হচ্ছে, একটু দেরিতে কবুল হচ্ছে, সময় নিচ্ছে। আপনার দাওয়াত আপনি দিতে থাকেন, আপনি বলতে থাকেন, একদিন আল্লাহ তাআলা আপনার দাওয়াতকে কবুল করবেই করবে। হাজারো মানুষের দোয়া আল্লাহ তাআলা কবুল।